বাসায় আজকে পাউন্ড কেক বানাতে যেয়ে তো হাস্যকর অবস্থা। প্রথমে তো ভিডিওই করব না, পরবর্তীতে কিভাবে যে এত সুন্দর পাউন্ড কেক হয়ে গেল নিজে তো অবাক। বাসায় থাকা একটা বক্স স্টিলের ছিল, এটাই মাঝে মধ্যে আমি পুডিং বানাতাম। মোল্ড ছিল না একেবারে এরকম না, তবে পাউন্ড কেকের যে মোল্ড থাকে ওইটা তো ছিল না। তো পরবর্তীতে বানিয়ে নিয়েছি এই স্টিলের বাটিটার মধ্যে। আলহামদুলিল্লাহ এত সুন্দর পারফেক্ট হয়েছে বা হবে আমি তো বুঝতেই পারিনি। বানানোর পরে মনে হলো যে না, যদি ভিডিও না করি তাহলে কেমন হয়। আর বাবুকে কোলে নিয়েই মূলত কেকটি বানানো হয়েছিল, তাই ভাবলাম যে হয়তো অত বেশি ভালোও হবে না, তাই শুরুটা আর ভিডিও করতে পারিনি। পরবর্তীতে তো একটু ভিডিও করলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি কেটে আর একটু ভিতরটা দেখিয়ে দিই। আসলে হাতেরই কাজ এক একদিন এক এক রকমের হয়। আসলে এগুলো হচ্ছে প্র্যাকটিসের ব্যাপার, যত বেশি কাজ করা হবে ততই কিন্তু খেতে ভালো হবে, মজার হবে, বানানো পারফেক্ট হবে। আমরা ওই বছরে একবার দুইবার ট্রাই করি তো, যার জন্য কিন্তু সবসময় পারফেক্ট হয় না। কেটে আর কি দেখাবো, দেখুন আমার ছেলেটা পাশ থেকে নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে, তো বুঝতেই পারছেন কতটা মজার হয়েছে। তবে আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে। কিছু বানানোর পরে যদি গুড রিভিউ পাওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে। আমার ছেলেটা বলতেছে মাম্মাম একদম পারফেক্ট হয়েছে, যদিও এর মধ্যে আমি তেমন কোনো উপকরণ দিতে পারিনি। হঠাৎ করেই মনে হলো যে একটু বানাই ছেলের জন্য নাস্তায়, তো বানিয়ে নিয়েছি। তো ওইভাবে বানানোর পরেও কিন্তু আলহামদুলিল্লাহ টেস্ট একদম পারফেক্ট ছিল। পাউন্ড কেকের মধ্যে বাদাম দিলেও কিন্তু বেশ ভালো লাগে মুখের মধ্যে যখন পড়ে, তবে বাসায় ছিল না যার জন্য দিতেও পারিনি। অনেক এক্সপার্ট আপুরা আছেন যারা বেশ ভালোই বানাতে পারেন, দক্ষ। আমি কিন্তু ততটা দক্ষ না, তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমি কিন্তু এটা বানিয়ে খুশি, আমার মনের মতনই হয়েছে। কেটে কেটে পিস পিস করে এভাবেই রেখে দিব ফ্রিজে। আর আমার ছেলে তো যতটা পারছে নিয়ে খাচ্ছে। এই কেকটা বানাতে বেশ সময় লাগে, সেট হওয়ারও একটা ব্যাপার থাকে, তাই রাতের বেলায় ভিডিওটা করা ছিল। মোটামুটি অনেকটা সময় এর পিছনে দেওয়া হয়েছে। সকালে এই যে তেমন কিছু তো রান্না করতে পারিনি, আর ভর্তা করে রাখলে এটাই হচ্ছে সুবিধা। মানে কালো জিরে ভর্তা তো বেশ কিছুদিন ফ্রোজেন করা যায় বা ঠান্ডার সময় ফ্রোজেন ছাড়াও রাখা যায়। কালো জিরে ভর্তা তো কিছুদিন আগে করা ছিল, আর এখন শুধু ডিম ভেজে নিয়েছি। আর এই ছিল আমার সকালের খাবার। সকালের খাবার খেতে না খেতেই আবার দুপুর চলে এসেছে। ছোটোবেলা সকাল সকাল রান্না না করে নিলে কিন্তু পারা যায় না। ফ্রিজে তেমন কোনো মাছ নেই, মাসের শেষ বুঝতেই তো পারছেন, মাংস ছিল তাই মাংসই আমাকে রান্না করে নিতে হচ্ছে। পরাপর বেশ কয়েকদিন ধরে শুধু মাংসই খেয়ে যাচ্ছি, এখন আর মাংস খেতে ভালো লাগছে না। তবে ছেলের এতে কোনো হায় আফসোস নাই, সে খুব খুশি। প্রতিদিনই তো তাদের মাংস হলে ভালো হয়, তাই না? বাবুদের কিন্তু একই প্রবলেম। কিছুটা সবজি ছিল, সেই সবজিগুলো রান্না করে নিচ্ছি আমার জন্য।
ছুটির দিন ছাড়া এর মধ্যে আর তো বাজার করা হবে না, তাই বাসায় যা ছিল সেগুলোই রান্না বান্না। প্রেশার কুকারের মধ্যে ডাল ভর্তার জন্য কিছু ডাল সিদ্ধ করে নিয়েছি, সেগুলোও ভর্তা করে নিয়েছি। শীতের দিন যে কোনো ভর্তাই অনেক বেশি মজার হয়, তাই প্রতি অক্তেই চেষ্টা করি <laughs> যে কোনো একটা ভর্তা রাখার জন্য। আর ভর্তা আমার বাসায় সবাই পছন্দ করে। দুপুরের রান্নার পাশাপাশি যদি আমি দুধ না জ্বালিয়ে রাখি, তারপরে দেখা যায় দুধ জ্বালাতেই ভুলে যাই।
আজ আর দুপুরের দুধ জ্বালানো হয়নি, তাই বিকালবেলা নাস্তার জন্য দুধ জ্বালিয়ে নিই। প্রতিদিন সন্ধে হলেই হালকা পাতলা একটু নাস্তা দিতে হয়, তাই আজ দুধ দিয়েছি। আর বাসায় কিছু পাউরুটি আছে সেগুলোই দিব। আর মনে হচ্ছে না যে কিছু কেক বানানো হয়েছিল সেগুলো কি হলো, সেগুলো এর মধ্যে কিন্তু খাওয়া শেষ, আর নেই। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে একটু গরম খাবার হলে কিন্তু ভালোই হয়। তাই বাবাইটাকে ইচ্ছে করেই আমি আর চা করে দিলাম না, না হলে চাই করে দিতাম। এখন যদি সন্ধেবেলা তাকে চা করে দেই সে আর সারা রাত না ঘুমিয়েই পার করে দিবে। এটা আমাদের একটা সমস্যা, চা খেলে কেন যেন ঘুম হয় না। খেতে খেতে সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।